রংপুর নগরীর অন্যতম ব্যস্ততম সড়ক সাতমাথা থেকে জাহাজ কোম্পানি মোড়। এই রাস্তায় প্রতিদিন চলাচল করেন হাজার হাজার মানুষ, কিন্তু নাগরিক সুবিধার বদলে এখন এই রাস্তাটি হয়ে উঠেছে এক আতঙ্কের নাম। রাস্তায় পিচ উঠে গিয়েছে বহু জায়গায়, কোথাও কোথাও সৃষ্টি হয়েছে ভয়ানক গর্ত, আর সামান্য বৃষ্টিতেই হাঁটু পর্যন্ত জমে থাকে পানি। ফলে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা, আর দুর্ভোগের শিকার হচ্ছেন পথচারী থেকে শুরু করে রিকশা, অটোরিকশা চালক সবাই। স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর পার হলেও নেওয়া হয়নি কোনো কার্যকর সংস্কার উদ্যোগ। রংপুর সিটি কর্পোরেশনের অবহেলা আর দীর্ঘদিনের উদাসীনতায় এই সড়কটি এখন যেন হয়ে উঠেছে নাগরিক জীবনের এক দীর্ঘ যন্ত্রণার নাম।
আমাদের হাঁটতে পারতে খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটা একটু আমার আমার খুব দরকার যে তাড়াতাড়ি করিয়ে, যত তাড়াতাড়ি করে দিতে পারবেন অত আমাদের জন্য ভালো।
হ্যাঁ, রোডটা খুব ভাঙাচোরা, আর রোডের এই রোডের জন্য মানুষ চলাচল করতে পারতেছে না। রোডটা মানে যাইতে আসতে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে যায়, হ্যাঁ, মহিলারা পড়ে যায়, বাচ্চা বাচ্চা পড়ে যায়, মাল সামানা গাড়ির মাল সামানা পড়ে যায়, অটো উল্টে যায়। রাস্তাটা ভালো করে দেওয়ার দরকার, হ্যাঁ, অতি তাড়াতাড়ি দেওয়ার দরকার। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই রোডটা একটু ঠিক করে দেন।
রংপুর সিটি কর্পোরেশন বলছে, নির্দিষ্ট বরাদ্দ না থাকায় আপাতত সংস্কার কাজ শুরু করতে পারছেন না। বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, বাজেট অনুমোদন পেলে দ্রুত সময়ের মধ্যে কাজ শুরু হবে।
আমাদের রংপুর সিটি কর্পোরেশনের আপনারা অবগত আছেন যে এই অর্থ বছরে আমাদের কোনো জিওবির কোনো বরাদ্দ নাই। Integrated solid waste management improvement project, এই প্রজেক্টের মধ্যে এই বর্ণিত রাস্তাটা জিএলআই রোড জাহাজ কোম্পানি থেকে সাত মাস অন্তর্ভুক্ত করা আছে, কিন্তু অদ্যাবধি অনুমোদন না হয়, একনেক কর্তৃক অনুমোদন না হয় আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পারছি না। আমরা মানে এলজিইডির সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, তারা বলছে উইদিন ছয় মাসের মধ্যে আশা করা যায় এটা অনুমোদন হবে।
দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থা এই সড়কের। সড়কটি এখন দ্রুত সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হোক, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। জনগণের যন্ত্রণা আর অবহেলার গল্প নয়, এই সড়ক হোক স্বস্তির পরিণতি। Ahsan Sakib, Lal Sabuj Prokash, news desk.